গোপাল, মানুষ কি সত্যি আপনজনকে এত সহজে ভুলে যায়? যাদের জন্য নিজের সব কিছু দিয়েছি, তারাই আজ আমাকে প্রয়োজনের সময় ছেড়ে দিল।
সব সম্পর্ক সমান হয় না রে রাহুল, কিন্তু যে সম্পর্ক মন থেকে গড়ে ওঠে, সেটাই শেষ পর্যন্ত পাশে থাকে। তুই শুধু দেখিস, তোর কাহিনী একদিন অনেকের চোখ খুলে দেবে।
রাহুল ছোটবেলা থেকেই ছিল এক জেদি ছেলে, কিন্তু খুব দায়িত্বশীল। বাবা ছোটবেলাতেই মারা গেছে। মায়ের পর বোন রিয়াই ছিল তার সব। দিনভর কাজ করে রিয়ার পড়াশোনার খরচ চালাত রাহুল। এদিকে তার জীবনে প্রিয়তমা হয়ে এসেছিল অনিকা, এক মিষ্টি খেয়ালি মেয়ে। শুরুতে দুজনের সম্পর্ক ছিল ঝকঝকে ও অত্যন্ত গভীর। অনিকা প্রতিদিন রাহুলকে বলতো,
তুমি যে কতটা যত্ন করো আমার, ওটাই আমার কাছে পৃথিবীর সেরা সম্পর্ক।
কিন্তু জীবনের হিসেব তো সবসময় একই রকম থাকে না। একদিন ঘরে রিয়া অসুস্থ হল। রাহুলের কাজের চাপ বাড়ল। দিন রাত হাসপাতালে দৌড়াদৌড়ি, টাকা রোজগারের চেষ্টা, সব মিলিয়ে রাহুল সারাদিন ব্যস্ত থাকত। সে তার প্রিয়তমা অনিকাকেও ঠিকঠাক সময় দিতে পারত না। এতেই অনিকার অভিযোগ বাড়তে লাগল।
আজকাল তুমি আমাকে একটুও সময় দাও না, তোমার কাছে আমার কি কোনো মূল্যই নেই?
রাহুল তাকে বুঝিয়ে বলত,
অনিকা, বোঝো ব্যাপারটা। তুমি আমার জীবনের অংশ, আর রিয়া আমার দায়িত্ব। সম্পর্ক মানে শুধু সময়ই নয়, একটু মানিয়ে নেওয়া আর একটু স্যাক্রিফাইসও করতে হয় মাঝে মাঝে।
অনিকা তার এই পরিস্থিতি না বুঝে সে ধীরে ধীরে রাহুলের জীবন থেকে দূরে সরে যেতে লাগল। সে তার সঙ্গে কথা বলাও বন্ধ করে দিল। একদিন হঠাৎ সে তাকে বলে দিল,
আমি আর এই সম্পর্ক রাখতে চাই না, আমি এখন একা থাকতে চাই।
রাহুল ভিতর থেকে ভীষণভাবে ভেঙে পড়েছিল, কিন্তু কিছু বলার মতো শক্তি তার আর ছিল না। রিয়া একদিন রাহুলের হাত ধরে বলল,
দাদা, তুমি যদি আমার জন্য সব ছেড়ে দিতে পারো, তবে যে মানুষটা তোমাকে ভালোবাসে, তোমার দুরবস্থায় সে কেন তোমার পাশে দাঁড়াতে পারল না?
এই এক প্রশ্ন রাহুলের হৃদয় আগুন ধরিয়ে দিল। সে বুঝল, সম্পর্কের প্রকৃত মূল্য বোঝে সেই যে সুখে নয়, কষ্টে পাশে থাকে।
এদিকে কয়েক মাস পর অনিকা তার ভুল বুঝতে পারল। সে আবার ফিরে আসতে চাইল সম্পর্কে।
কিন্তু এবার রাহুল থেমে গেল। সে নিঃশব্দে বলল,
দেখলে, একটা সম্পর্ক ভাঙতে সময় লাগে না, কিন্তু সম্পর্ক তৈরি করতে পুরো জীবন চলে যায়। আর ভাঙা বিশ্বাস কখনোই আগের মতো হয় না।
সন্ধ্যায় দাদু গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে রাহুলকে বললেন,
বাবা, জীবনে মানুষ নয়, তাদের আচরণই সম্পর্কের মূল্য ঠিক করে। আর যাকে হারালে মন শান্ত থাকে, সে কখনো তোমার ছিলই না।
রাহুল হাসল। হৃদয় তার ভীষণ ব্যথা ছিল, কিন্তু উপলব্ধি আরও গভীর। জীবন তাকে শিখিয়েছে,
ভালোবাসা চাইলে সবার পক্ষে সম্ভব, কিন্তু সম্পর্কের মূল্য দিতে পারে খুব কম মানুষই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও COMMENT করে দেবেন। এই রকম আরও আকর্ষণীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটি SUBSCRIBE করে দিন।